সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তি কার্যক্রমে প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তি প্রদানের অনলাইন আবেদনের সময় বৃদ্ধিকরণ করা হয়েছে। আগে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তি কার্যক্রম প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তি প্রদানের অনলাইন আবেদন সময়সীমা সমাজ সেবা অধিদপ্তর স্মারক নম্বর এত এবং তারিখ ছিল বারো অক্টোবর দুই হাজার পঁচিশ মূলে ছয় এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এটি নির্ধারিত ছিল। পরবর্তীতে আবার স্মারক নম্বর দিয়ে তারা উল্লেখ করেছে এবং সেটি সময় বাড়িয়ে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ মূলে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। এবং এটি যে যেমন এখানে কি কারণে দিছে দেখো, কিন্তু মাঠ পর্যায়ে কর্মকর্তাদের থেকে জানা যায় যে সফটওয়্যার, ইন্টারনেট, বিদ্যুৎ বিপর্যয় এর সমস্যার কারণে এখন অনেকে অনলাইন আবেদন করতে পারেনি। সেই কারণে এখন আবার বৃদ্ধি করে এটি তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। পূর্বের অনলাইন আবেদন গ্রহণের সকল নির্দেশবলী শর্তাবলী ঠিকঠাকই থাকবে এবং অনলাইন আবেদনের লিঙ্ক থাকবে হচ্ছে এটি। তো এখন পর্যন্ত যারা প্রতিবন্ধী ভাতা, শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, প্রতিবন্ধী ভাতা এগুলো যারা পাও এবং যারা এখন পর্যন্ত এই কাগজপত্র গুছাওনি, তোমরা এখন এই কাগজপত্র গুছাইতে পারো এবং যারা অনলাইনে আবেদন করতে চাও তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারো। এখানে সেই বিজ্ঞপ্তিটি কিন্তু দেওয়া হয়েছে। আরও বিস্তারিত জানতে আপনাদের যে আপনাদের ইউনিয়ন বা গ্রামের যে মেম্বার আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সমাজসেবা অধিদপ্তর যে কার্যালয় আছে, অথবা আপনার যদি আশেপাশে সেই অফিসটা থাকে তাহলে সেখান থেকে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন।